আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিন্তু হচ্ছে আমার গাছের গোড়ায় পাকা পাকা ফলগুলো পড়ে রয়েছে, ওইগুলো টকাবো। আর হচ্ছে দেখেন বিদেশের বাড়ি পাখিরা পানি পায় না, খাইতে খাইতে পায় না, তো সেই জন্য হচ্ছে আমি প্রতিদিন ওদের পানির ব্যবস্থা করছি। এই যে দেখেন পাতলা একটা প্লাস্টিক, ওই যে প্লাস্টিকের মধ্যে হচ্ছে আমি পানি দিয়ে রাখি প্রতিদিন সকালবেলা। তার কারণ হচ্ছে প্রতিদিন সকালবেলা আমি গাছের গোড়ায় পানি দিই সেই কারণে। আর এই যে দেখেন সাদা ভাত, এখানে সাদা ভাত ছাড়া আমি আর কিছু দিই না ওদের। তো প্রতি একদিন দুই দিন পর পর আমি এখানে সাদা ভাত দিয়ে রাখি যাতে ওরা এসে খাইতে পারে। এখন আমি ভাত দিয়ে গেলে কিছুক্ষণ পর ওরা এসে খাবে। তো এর আগে তো আমার মুরগি ছিল, যত ভাত হইতে যত খাবার হইতে মুরগিরে দিতাম, কিন্তু এখন তো মুরগিগুলো নাই, সে কারণে হচ্ছে সাদা ভাতগুলো আমি ফালাই না। সাদা ভাতগুলো এখানে দিয়ে রাখি। এখানে ঘুঘু আসে, চড়ুই পাখি আসে, তারপরে এই দেশে যেটা বলে বুলবুল, সেই পাখি আসে। একজন বুলবুলের বাসা আছে, ওইখানে বাচ্চা হয়েছে। তো সকালবেলা দেখছি এখান থেকে পোকা টোকাই নিয়ে বাচ্চারা খাওয়ায়। এই যে দেখেন ভাত দিছি, এই যে ভাতও খাইবে সাথে সাথে পানিও খাইবে। আর দেখেন এখন আমি পাকা ফল টকাবো, কারণ সকালবেলা অনেকগুলো টকাই খাইছি, তারপর গাছের তো বাইরেও খাইছি। দেখেন কত বাতাস, দেখছেন এত বাতাসে আমার পাকা পাকা ফলগুলো সব গাছের থেকে ঝরে যায় আর নিচে পিঁপড়ে খায়। এই যে দেখেন, দেখছেন আরো আছে, সেগুলোও টোকাবো, ভিতরে ঢুকতে হবে। এই যে একটা, দুইটা, এই যে দেখেন তিনটা, চারটা, মাশাআল্লাহ অনেক লম্বা হয়েছে দেখেন ফলগুলো, দেখছেন। আর এখানে সকালবেলা পানি দিছি, তো আমি খেয়াল করি না যে এখানে ফলগুলো পাইকে আছে, কারণ এখানে পানি দিছি যখন তখন হচ্ছে গিয়ে এই কালো ফাঁসের নিচে পড়ে গেছে, তো ওগুলো তো আর উনি উড়ে নেই।
উপরে আরও আছে পাকা ফল, হয়তো বাতাস আসলে ওগুলো নিচে পড়ে যাবে, ঝরলে ঝরে পড়ে যাবে। তো এই যে দেখেন সাতটা ফল টোকাইলাম। তো গাইস আমার আমার মালিকের ছেলে সকালে বলতেছে যে সুমা জুস করে দে। তো এই কয়টা ফল, এই কয়টা ফল কি এর জুস করবো বলেন? এই কয়টা ফল দিয়ে তো আর জুস হয় না। তাই আমি ওরা বলছি যে এই কয়টা ফল দিয়ে তো আর জুস হয় না, তা বেশি করে পার গাছের তে। তো গাছে আমি গাছে গাছে উঠি নেই, আর বেশি করে পারতেও পারিনি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।